আজকে এই সুন্দর জায়গায় এসে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে স্বপ্ন বড় দেখবেন। আপনি যেই অবস্থানে থাকেন, যেটাই করেন না কেন, যেই ফ্যামিলি থেকে আসেন না কেন, কোনো সমস্যা নেই, কিন্তু স্বপ্ন সবসময় বড় দেখবেন। আর আপনার স্বপ্নটাকে পূরণ করার জন্য কঠোর পরিশ্রম করবেন, সবসময় স্বপ্নের পিছিয়ে দৌড়াবেন, তাহলে একদিন আপনার স্বপ্ন পূরণ করে দিবে এবং আপনার পথটাকে সহজ করে দেবে ইনশাল্লাহ। আর আপনার যদি স্বপ্ন হয় যে বিদেশে পড়ালেখা করার, এটার জন্য আপনাকে কষ্ট করতে হবে, আপনাকে পরিশ্রম করতে হবে। আর পড়ালেখার জন্য যে লাইফে যত টাকা ইনভেস্ট করবেন, আপনার পরিবার থেকে আপনার জন্য ইনভেস্ট করবে, এটা কিন্তু আপনার নিজের, আপনার নিজের ক্যারিয়ারের প্রতি ইনভেস্ট, এটা আপনার নিজের জীবনের জন্য ইনভেস্ট। এই টাকা কখনো বৃথা যাবে না। আপনার টাকা আজ আছে কাল থাকবে না, কিন্তু আপনার যে পড়ালেখার যে যোগ্যতা, এটা কিন্তু সারা জীবন আপনার সাথে থাকবে এবং এটার মাধ্যমেই আপনি সারা জীবন আপনার জীবনটা অতিবাহিত করতে পারবেন। তো এই জন্য পড়ালেখার জন্য যদি টাকা ইনভেস্ট করতে হয়, তো এটা কখনো লস হিসাবে নেবেন না, এটা হচ্ছে আপনার ক্যারিয়ারের ইনভেস্ট।